মৌরালা মাছের ঝাল কিভাবে করেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। মাছগুলো এবার আমি ভেজে নেব। এখানে আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। ভালো করে নাড়িয়ে নেব। আলু পেঁয়াজটা ভালো করে ভেজে ভেজে ভাজা হয়ে গেলে তারপরে মশলা দেব। আলু পেঁয়াজ কিন্তু হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। দেখো টমেটো কিন্তু গলে গেছে। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো একে একে। হলুদ, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। ভালো করে কষিয়ে নেব। কালারের জন্য দেব রেড চিলি পাউডার। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ভালো করে মশলার সাথে আলুর সাথে ভালো করে ভেজে নেব, একদম কষিয়ে নেব। ভালো লাগে, মাছের ভেতরে মশলাগুলো ঢোকে তো টেস্ট লাগে। তো মশলার সাথে আলুর সাথে মাছগুলো একটু কষিয়ে নিলাম। এবার অল্প করে জল দিয়ে দেবো। বেশি জল দেব না, আমি যেহেতু মাখা মাখা করব ওই জন্য অল্প করেই জল দেব। আমি এটা এখন 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো।
দেখো কত সুন্দরভাবে একদম মোরলা মাছের ঝাল রেডি, বা ঝালও বলতে পারো, চচ্চড়িও বলতে পারো। আমি একটু মানে মাখো মাখো করেছি। তো এবার ওপর থেকে ধনে পাতা দিয়ে দেবো। এই দেখো আমার কিন্তু মোরলা মাছের ঝাল রেডি। মোরলা মাছের ঝালটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে একটা লাইক আর বুক ভরা ভালোবাসা দিও। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন টাটা।